টুকুস, তুমি কি খাচ্ছ? চিকেন? ওমা, আবার ফিশের মাথাও দেখা যাচ্ছে। তুমি কি খাচ্ছ? Chicken stock? তোমার বন্ধুদের বলে দাও তোমার নানা তোমাকে কি খেতে দিয়েছিল সকালে আর আমি কি দিয়েছি। টুকুসের নানা আগে উঠেছে, উঠে টুকুসকে খেতে দিয়েছে একটা ফিশ, সেটা খেয়ে টুকুসের কিচ্ছু হয় নাই। পরে আমি ওঠার পর টুকুস সারাদিন আমার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে। এখন আমি গরম করে ফ্রিজ থেকে বের করে গরম করে চিকেন দিয়েছি, এখন টুকুস খাচ্ছে। তুমি কি খেতে দিছিলা বলো? কি খেতে দিছিলা?
ওকে ফিশ।
ফিশ দিয়েছিল। দেখ তোর নানা তোকে কি খেতে দেয় আর নানু কি খেতে দেয়, দেখ এটাই নানা নানুর পার্থক্য। তুই ভালোবাসিস তোর নানাকে, এখন তো এটা খেয়ে যাচ্ছিস। কাকে ভালোবাসিস তুই? আয়, কাকে ভালোবাসিস?
টুকুস টুকুস টুকুস।
নানাকে। তাও নানাকে ভালোবাসিস তাই না? তোর নানা তোকে একটা মাত্র ফিশ দিছে, আর আমি দেখ চিকেন দিছি, ফিশ দিছি, সেটা খেয়ে তোর পেট ভরে নাই, আবার তুই নানাকে ভালোবাসিস। বল এখন কাকে ভালোবাসিস? তা নানা কি তোকে চিকেন দিছিল? হ্যাঁ, শুধুমাত্র একটা ফিশ দিছিল, সেটা খেয়ে তোর কিচ্ছু হয় নাই। তুই এখন আমার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছিলি। তুই সারাদিন নানার পিছন পিছন ঘুরিস আর খাওয়ার সময় আমার পিছন পিছন ঘুরিস না? সুন্দর করে খাবার দেয় কে? নানমণি দেয় নাকি নানা ভাই দেয় বল? এখন কোনো কথা নাই, এখন খেয়ে যাচ্ছে। কিন্তু পিরিতের সময় নানার সাথে আর আমার সাথে কোনো খালি ঝগড়া, আর খাওয়ার সময় শুধু আমার পিছন পিছন ঘুরে টুকুস। জানেন আপনারা, আপনাদের টুকুস এত দুষ্টু, এত দুষ্টু। খা খা, তোর দেখা লাগবে না আর কিছু, তুই খা, খুব সুন্দর করে খাবি। চিকেন স্টক ওদের খুব পছন্দ, এই যে চিকেন স্টক দিয়েছিলাম অনেকখানি, সেটাই আগে খেয়েছে, তারপরে এখন আস্তে আস্তে চিকেন খাবে। এই যে দেখুন এই সাইডে একটু আছে, ওটুকু খেয়ে নিচ্ছে। চিকেন স্টক খেলে বা বিড়ালরা হেলদি থাকে, সুন্দর থাকে, ওদের লোমগুলো সুন্দর থাকে। আমার টুকুস তো অসুস্থ হয়ে লোমগুলো সব ঝরে গিয়েছে প্রায়। এখন আবার এই যে ছোট ছোট লোমগুলো নতুন করে গজাচ্ছে। এই যে নাকটা আল্লাহর রহমতে ঠিক হয়ে গেছে। যে সাইডে কানের টানে যেখানে লোম উঠে গিয়েছিল আর কি ঝরে গিয়েছিল, সেগুলো আবার গজাচ্ছে নতুন করে, আলহামদুলিল্লাহ। কিন্তু টুকুসের আবার 25 তারিখ থেকে অ্যান্টিবায়োটিকের একটা ডোজ আছে, ওটা দিলে 7 দিন দিলে আল্লাহর রহমতে কমপ্লিট হবে। তারপর ডাক্তারের সাথে কথা বলে টুকুসকে আমি একটু রুচির ওষুধ খাওয়াবো, তাই না টুকুস? সুন্দর করে খাওয়া। আল্লাহর রহমতে এখন রুচি হয়েছে, টুকুস ভালোই খাই, খাওয়ার জন্য আগের মতো আমার পিছন পিছন ঘুরে। আপনারা যখনই বিড়ালকে খেতে দিবেন, বিড়ালকে একটু ক্ষুধা লাগিয়ে খেতে দেবেন, বারে বারে দিবেন না, একটা ভাগ করে নেবেন। টুকুর যেহেতু ছোটোবেলা থেকে ও একটু অল্প অল্প করে খায়, বারে বারে ঘুরে, তো আমি এই জন্য 3 বেলা দিই ওকে, আর ওর মাকে 2 বেলা খেতে দিই। এভাবেই খেতে দেওয়া উচিত বড় বিড়ালকে 2 বেলা, বড় জোর 3 বেলা। তো টুকুস এখন যথেষ্ট বড় হয়েছে, ওর যেহেতু 1 বছর পার হয়ে গিয়েছে, তো আমি হচ্ছে ওকে তিন বেলা খাবার দেই। আরও একটু যখন ও এখন একটু অসুস্থ তো ছিল, এই জন্য দেই। ও যখন আর একটু মানে হেলদি হয়ে যাবে, প্লাস আর একটু বড় হয়ে যাবে, তখন আমি ওকে দুই বেলায় খেতে দেবো। দুই বেলা খেতে দিলে বিড়ালটা আসলে সুস্থ থাকে। অতিরিক্ত খেতে দিলে ওদের পেটের সমস্যা হয়ে যায়, নানান রকম সমস্যা হয়ে যায়। এই জন্য বিড়ালকে নিয়ম মাফিক খাবার দেওয়া উচিত এবং পরিমিত খাবার দেওয়া উচিত। অতিরিক্ত দেওয়া উচিত না, আবার কমও দেওয়া উচিত না। প্রোটিনটা পরিমাণ মতো দিলে ওদের চাহিদাটা পূরণ হয়ে যায় আসলে। যে ঘুরে ঘুরে খাচ্ছে সে নিনজুটা দেখিয়ে দেখিয়ে। তাহলে সব বন্ধুদেরকে বাই বলে দাও টুকুস। তার এখন সময় নাই, আমি বাই বলে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। টুকুস পিকাচুর জন্য অনেক অনেক দোয়া করবেন, আর আপনাদের ক্যাটদের জন্য আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা আর দোয়া রইল। আল্লাহ হাফেজ।